ওরে গিন্নি, তুই আমার বড় বউ, তুই আমার হৃদয়ে, তুই আমার বুকের ভিতরে থাকবি।
হ্যাঁ হৃদয় আছি আমি। তোমার বুকের ভেতরে যে থাকতাম তাহলে ওই ওকে আনতে পারতে না।
তুই আমার ছোট বউ, তুই আমার কোথা থাকবি?
হ্যাঁ, কারণ আমি তোমার মাথার উপর থাকবো।
হ্যাঁ, দিয়ে মাথায় মুছে দেবো আমার।
আমি হৃদয়ে ফিদয়ে থাকবো না, আমি মাথার উপরে বসে থাকবো যেন মাথাটাকে ধরতে না পারে।
আমার এখন ঘুম পেয়েছে, ঘুমাবো।
হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে পড়।
শোনা, সূর্য সব এক ঘরে, কিন্তু ওর দিকে ঘুরবে না, সারা রাত আমার দিকে ঘুরে থাকবে।
হ্যাঁ,
আর না মনে একবার যদি ওর দিকে ঘোরো, না মনে কম উচ্চুরে ভেঙে দেবো আজকে।
ওরে এই কপালে ছিল। ওরে জানলে দুটো বিয়ে কোন শালা করে।
আরো পাঁচটা করো। শোয়া করাইছি মাগির বিটি, তোকে শোয়া করাইছি।
হাই রে এ কি জ্বালা, দুটো বিয়ে করে কোন শালা। হাই রে এ কি জ্বালা, বিয়ে করা কি জ্বালা। ওই দেখ আমি বই যাচ্ছি, ওরা দুজনে শুয়ে ঘুমিয়ে। বাবারে,
আমার স্বামী আমার কাছে শুয়ে আছে, এই মাগিটা আমার কাছে বসে আছে।
আমি ভাবছি আমার স্বামী বেশ শুয়ে পড়েছে, না মনে কোন দিকে পুক করে বেরিয়ে গেছে আর ও ঢুপি মারি।
আমি না বেরোলে আমার যে সব ওরে বাবারে, ওরে আমি মরে যেতাম রে।
তোমাকে তো আগেই বললাম শোনা, তুমি ওর দিকে ঘুরবে না, সোজা হয়ে শুয়ে থাকবে। আমার দিকেও ঘোরার দরকার নাই, ওর দিকেও ঘোরার দরকার নাই।
সারা রাত্রি হইয়ে।
হ্যাঁ, ঠিক হয়ে শুয়ে থাকবে। না আমরা যদি একবার ঘোরো ওর দিকে, তা মজা বুঝিয়ে দেবো।
হ্যাঁ, ও বাবা রে, ও বাবা রে, গিন্নি রে, ও আমি মরে গেলাম রে।
কি হলো? কি হলো? হ্যাঁ, কেন
গিন্নি একটু জল খা কেন?
জল খাবে?
ওরে বাবা, তোরা যা জন্ম করলি, একটু একটু পরেই আমি বলো হরি হয়ে যাব।
কি হয়েছে?
ওরা তো পায়ে তেল দিয়ে দেখানো দুটো।
তেল?
হ্যাঁ হ্যাঁ
এক্ষুনি তুমি কি বলবে আমি তোমার আজকে সেবা করে সব দেখিয়ে দেবো। তোমার কোথায় টিপতে হবে আমি সব টিপে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর টিপতে হবে না, এমনি আমার টেপা পড়ে গিয়েছে সব, আমার সব শেষ হয়ে গিয়েছে রে।
দাঁড়াও তেল
ওরে বাবা রে, হায় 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 কপাল রে, এই ছিল কপালে আমার। এ জন্যে দুটো বিয়ে করতাম না।
খাও, জল খাও, জল খাও।
জল দে,
এই মাগিটা তোমাকে জল দেবে না, শুধু অশান্তি করবে।
অশান্তি করবে।
আমার জল দাও দরকার না, আমার স্বামীর পায়ে তেল দিয়ে দেবো। আর খেতে হবে না জল।
এই এই একটা বাড়ি দিলে আর একটা বাড়ি দে।
কি শোনো, ওর ভাগ্যে পায়ে আমি দেবো না, এটা আমার ভাগ, আমি দেবো। ওইটা ওর ভাগ, ও বুঝে নেবে।
আরে তো একটা বাড়ি তেল দেবো, একটা কি হবে রে?
সেটা আমি কি করে জানবো?
ওরে বাবার পা।
শোনো, আমার ভাগেরটা আমি দিয়ে দিয়েছি, ব্যাস ওর ভাগেরটাও বুঝে নেবে।
হ্যাঁ শালা আমার মাল ভাগ হয়ে গেল, কি জ্বালাই পড়েছি। শো শো।
কি করছো ওই পায়ে কি করছো?
আরে একটা পায়ে তেল দিয়েছে, একটা পা চচ্চর করছি।
হ্যাঁ
ওই এই পায়ে তেল আমি এই পায়ে দিয়ে দিলাম।
এখনো ঘুম হয় নাই।
না মনে আমি দোকান থেকে 10 টাকা তেল কিনে আনলাম, আমার ভাগেরটা দিলাম, আবার আমার ভাগের তেল নিয়ে ওর পায়ে দিছ। ওই তেল আমি তোমার ওই পায়ে রাখতে দেবো না। দেখো চেচে তুলে নেবো, দাঁড়াও।
কি বলছি, কি বলছি দেখ, এই কত বড় শয়তান মেয়ে দেখ। আরে কি, আরে একটা পায়ে তেল দিয়েছে, এই তেলটা এই পায়ে লাগিয়ে দিয়েছি, তারপর আমি চেঁচে তুলে নেবো। কি হিংসা জাতের বটে বাবু, এই হিংসা বটে রে।
হ্যাঁ, আমাকে ভালো মেয়ে পেয়েছো বলে একটা মেয়েকে ধরে নিয়ে চলে এসেছো। হ্যাঁ, জাত বিচার করলে না, কোন জাতের মেয়ে তো ঠিক নাই, ধরে নিয়ে চলে এসেছো না মনে না। এবারে কি হয় দেখো, আমিও দেখবো শেষ পর্যন্ত কি করে।
তুই দেখ গা বেশ করে।
আমি তো দেখবোই, দেখবো না দেখি কি করে।
তুমি বসে বসে কেন করছিলে? হ্যাঁ
কি
তোমার পায়ে তেল, এই দেখো ছুরি নিয়ে এসেছি, চেচে তুলে নেবো।
হ্যাঁ,
কি ভাবছো?
কি করছে, এ কি করছে? ও মা রে, ও মা রে,
ওরে বাবা রে, এ কি করলো রে?
ও মা রে,
এ সর্বনাশী কি করলো?
বেশ করেছি।
ওরে আমার পায়ে রক্ত বেরিয়ে গেল রে, ওরে আমার চামড়া ছিঁড়ে দিয়েছে।
রক্ত বেরিয়ে গেছে।
এ হারাম জাদি,
এই ঝগড়া করবে না, আমি আগেই বলেছি আমি দোকান থেকে তেল কিনেছি, আমার ভাগে পায়ে দিয়েছি, তুমি আবার ওর ভাগে না মনে চলে যাচ্ছে, চেচে তুলে নিয়েছি চামড়া।
এটা পাটা এটা তেলটাই পায়ে চর্চা করছে বলে দরদর দিয়েছে বলে।
আচ্ছা,
দেবে কেন?
ওর সাথে যা করার আমি করবো, তুমি চুপ করে বসো, তুমি চুপ করে বসো, যা করার আমি করবো।
ওরা ওরা আমার চেঁচে তুলে দিলে।
তুই আমার পাটাকে চেঁচে দিচ্ছিস, আমি আর ছাড়বো।
বেশ করেছি, যা করা তাই কর গা, আমার কিছু করার দরকার নাই।
ও বাবা, ওগো ওগো, এই কাজ কাউ করো না গো। ওগো একটা বউটা শাদি করলি কি রে?
হ্যাঁ, বিয়ে করার সময় মনে ছিল না।
গরম জল দিয়ে দিয়েছি তোর পায়ে, আমার পাটাকে চেঁচে রক্ত বের করে দিয়েছিস।
ওরে
একটা গরম জল দিয়ে কি ফসকা পড়ে গেল দেখ।
হ্যালো, স্বামী স্বামী করিস আর গরম জল দিতে তোর মায়া হলো না।
হ্যালো, তুই যে স্বামী স্বামী করছিস,
আল্লাহ, আমি তো দুদিন এসেছি, তুই তো এক 20 বছর ঘর করছিস, তোর মায়াটা বেশি হবে না।
বাবা লো, কিসের মায়া লো?
হ্যালো
এ পাটা কার?
আমার আমার না, আমার পাইতে পা, ওইটা ওর পা।
এইটা এইটা ওর পা
আমার পায়ে রক্ত বের করে দিয়েছে আর আমি ছেড়ে দেবো ওর পাটা।
দিয়ে আমার পায়ে গরম। ও মা গো, ওরে সারা কি যাই রে। আরে পাটা যে আমার দিচ্ছে তা জ্ঞান নাই। আমি খুব এইবার বসে বসে হাঁকবো, ছচিয়ে দিবি।
হ্যাঁ ওরে বাবা সত্যি।
ওরে বাবা রে,
শোনো, ওই জন্যই বলেছিলাম এক ঘরে শোবো না।
ওগো ভেতরে চল গো, ওষুধ লাগিয়ে দেবো।
না, আমি বলছি এক ঘরে শুয়ে থাকবো, শুয়ে খাইয়ে শুয়ে থাকবো। লাও কেমন পাটা পুড়িয়ে দিয়েছে, ঠিক হয়েছে।
ওগো তুমি চিন্তা করো না, ওষুধ লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ লাগাইতে হবে না।
শোনো, আমি নিয়ে এসে মলম লাগিয়ে দেবো, ওর মলম তুমি লাগাবে না আমার পায়ে, আমি আনবো, আমি মলম
কালকে সকালে নিয়ে যাবো ডাক্তারখানা। বলো লাগা লাগা, আমার গায়ে কেঁদেছে, লাগাবে।
হ্যাঁ, মলম লাগানিরা, মলম লাগানিরা আমাকে শেষ করলে তোদের ভালো হয়।
হ্যাঁ ওরা লাগাবে না গো, তুমি শেষ হয়ে গেলে আমার কি হবে না হবে।
স্বামীর গায়ে হাত দিলে এমনি হবে, ভাত মুড়ি খেতে পারবি না, এমনি করছে।
তা আমি হাত দিয়েছি? তা আমি কি হাত দিয়েছি? আমি তো গরম জল ঢেলে দিয়েছি পায়ে, আমি হাত দিয়েছি?
গরম জল ঢেলে দিয়েছি, সব ভালো।
হ্যাঁ ওগো ফোসকা পড়েছে, ভালো হয়ে যাবে।
স্বামী
আমি কালকে তোমার ডাক্তারখানা নিয়ে যাব, ও শান্তি করো না।
স্বামী ভক্তি চরম চরম স্বামী ভক্তি।
আমার পায়ে গরম জল ঢেলে দিয়েছে, আর ওর পাটা আমি চেঁচে ছাল তুলে নিয়েছি। এইবার ওর পায়ে লঙ্কা ভেঙে দূরে দেবো।
হ্যাঁ ওই দিয়ে দাও তো।
ওরে বাবা রে, ওরা ভালো খাকে মেজে দিলে রে। ও বাবা রে, ওরা আমার চিন চিন করে চলে গেল রে।
ও কিছু হবে না গো, আমি
ফু দিলে ঠান্ডা হবে না লো।
হুঁ হইলি, আমি এক্ষুনি এক্ষুনি পঞ্চায়েতে যাবো, দিয়ে আমি দুটো বউ ছেড়ে দেবো।
ছেড়ে যাবে কোথায়? কোথায় যাওয়া হবে না, কোথাও যাওয়া হবে না। বিয়ে করেছো পুষতে হবে, যাবে কোথায়?
পোষা হয়নি যা,
হ্যাঁ?
ও গো স্বামী, যেতে হবে হাই স্কুলে।
পোষা হয়নি রে আমার। হাই স্কুলে কেন রে?
জানো না?
না তো।
আরে দুয়ারে সরকার বসেছে, সেই কথা কি তুমি গেছো ভুলে?
হ্যাঁ,
যেতে হবে হাই স্কুলে। ও গো স্বামী, যেতে হবে হাই স্কুলে। ও গো স্বামী, যেতে হবে হাই স্কুলে,
কি হলো?
এই ভালো খাচ্ছি, বসে বসে খাচ্ছিস, যেতে হবে হাই স্কুলে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, বলতে হবে না।
হ্যাঁ
তাই মনে আছে তেল মাখেছি চুলে, আর মনে আছে তেল মেখেছি চুলে।
হ্যাঁ,
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী
যেতে হবে হাই স্কুলে, যেতে হবে হাই স্কুলে।
এই ওই ওখানে কি হবে বল দেখিনি?
হ্যাঁ, কি হবে?
প্রত্যেকে লক্ষ্মী ভান্ডার হচ্ছে, তারপরে যার যার সমস্যার সমাধান করে দেবে।
হ্যাঁ হচ্ছে তো। হ্যাঁ, কি কি নিয়ে যেতে হবে?
হ্যাঁ গিন্নি রে,
কি কি নিয়ে যেতে হবে?
কি?
তোর বাপের বাড়ি যেতে হবে, বংশ পরিচয় আনতে হবে, তবে লক্ষ্মী ভান্ডার টাকা দিবি তুলে।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা, ও গো
ও গো স্বামী,
যেতে হবে হাই।
হবে হাই স্কুলে,
ও গো স্বামী, যেতে হবে হাই স্কুলে।
ও গো স্বামী
যেতে হবে হাই স্কুলে,
সব কিছু দিবি বটে, সব কিছু দিবি বটে, স্বাস্থ্য সাথী দিতে যেও না জানো ভুলে।
হ্যাঁ হ্যাঁ, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী
হবে
যেতে হবে হাই স্কুলে।
ভোটার কার্ড, আধার কার্ড সব নিয়ে এসো তুলে।
হ্যাঁ আচ্ছা, যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী
ও গো স্বামী ও গো স্বামী যেতে হবে হাই।
ওগো হ্যাঁ বলো
দুটো বিয়ে এমনি করি নাই, কেমন আমার লটারি লেগে গেছে দেখ।
কেন? দেখো কিসের লটারি লেগেছে গো?
ওরে দুটো বউ দুটো লক্ষ্মী ভান্ডার।
ওইটা লটারি লেগে গেছে।
এই আবার বিয়ে করব,
আবার বিয়ে করবে?
না মনে মূল্য তুলতে গিয়ে পন্থা তুলে পড়ে যায়, আবার বিয়ে করবে, মা ঠাড়াটাই বিয়ে করবে।
বিয়ে করব, বিয়ে করবো। সেটাই সে আমার মাথা ছাড়ো না, তোরা কি জানলি? হ্যাঁ ভাই,
কি?
এবার তিনটে বিয়ে করবো, তাহলে 3000, আর আমরা শিডিউল কাস্ট, আমাদের 1000 করিয়ে, আরে আবার 1000।
হ্যাঁ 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 ঠিক বলেছ।
আরে কত বুঝো, সরকার বুঝবে বউ।
হ্যাঁ গো, লক্ষ্মীর ভান্ডার 500 টাকা, আর তুমি যদি মরে যাও তাহলে আবার 1000 টাকা পাবো, ভালোই হবে।
হ্যাঁ 500 টাকা 1000। হ্যাঁ এ মাকে আমাকে মারার তাল করছে, এ মাকে আমাকে মারার তাল করছে।
দেখো দেখো কি আদর করে বিয়ে করে নিয়ে চলে এসেছো, ভালো মেয়ে।
হ্যাঁ ভালো মেয়ে কে?
ও চাইছে তুমি যাতে মরে যাও।
শোনো, তাহলে টাকার ভাগটা তো বেশি পাবো, ওইটাই বলছি।
হ্যাঁ মাকে আমার চাই ছুড়িয়ে দিয়ে দেবো
ওগো শুনছ, আমি ওই মাগিটার সঙ্গে কথা বলবো না।
না।
কি কি দরকার আছে ওকে পাঠিয়ে দাও বাপের বাড়ি, কাগজপত্র নিয়ে আসবে।
আমার দাই কেঁদেছে ওর সাথে কথা বলতে।
আর আমি চললাম মায়ের বাড়ি।
তোদের কথা বলা দরকার নাই। চ প্রাইমারি স্কুলে আজ দুয়ারে সরকার বসেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে বোঝা ভালো করে, আমি চললাম।
হ্যাঁ যাও।
ও যাক, শোনা, ও ঘর থেকে চলে গেল, তুমি বাপের বাড়ি আমার সাথে যাবে।
কে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যাবে, তোমাকে আর রেখে যাবো না।
তোমার বাবার বাড়ি যাবো। তোর মা, তোর মা, তোর মা তো বিধবা, তোর মা তো ছোট লোক।
হ্যাঁ, আমার মা কি? হ্যাঁ, কেন আমার মা কি করেছে?
তোদের বাড়ি গেলে একটা বিড়ি পর্যন্ত খায় না।
হ্যাঁ, না মনে তুমি জামাই মানুষ, তোমাকে বিড়ি দেবে
না না খেতে খেতে গোটা না দেখ, একটানো দেওয়া উচিত।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
শোনো, এক টানও দেবে না, তুমি জামাই, জামাই বলে কথা, তোমাকে বিড়ি দিতে পারে?
হ্যাঁ জামা চ।
চলো একসাথে যাবো।
ও গগিন্নি,
ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই।
হ্যাঁ
কি?
এই লক্ষ্মী ভান্ডার ঢুকে গেলে মাসে তিনবার আনবা তুলে, মাসে তিনবার তুলবা।
হ্যাঁ তাই নাকি? তিনবার?
হ্যাঁ
না মানে মাসে একবার করে ঢুকবে।
না সরকারকে বলতে হবে লক্ষ্মী ভান্ডার দিলে হবে না।
কি বলবো? কি দেবে?
আমাদের গায়ে মেম্বার আছে প্রদীপ, গিয়ে বলবো লক্ষ্মী ভান্ডার দিলে হবে না, আমাদের নারায়ণ ভান্ডারটা দাও।
হ্যাঁ দেবে না,
আলোলে আলোলে ভাঁড় ভেঙে দেবো আমরা।
দেবে না। তোমার যদি নারায়ণ ভান্ডার করে দেয়, এই জন্য বেটা ছেলেদের কেন করে দিচ্ছে না বলো তো?
হ্যাঁ কেন বলি?
ওই মদ খাবে, রাস্তায় চিতিয়ে পড়ে থাকবে, ওই জন্য মেয়ে ছেলে লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছে, টাকা তুলে সংসারে লাগে।
হ্যাঁ চ।
ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই।
ওরে মাগি পায়ে একটু তেল দিয়ে আমার চামড়া লিলি তুলে, পায়ে একটু তেল দিয়ে আমার চামড়া লিলি তুলে।
হ্যাঁ আচ্ছা, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী।
এই তো অফিসাররা চলে এসছে।
ভালো করে ডিউটি করবে, যে বেলাইন করবে তাকে মারবে, মেরে সোজা করে
স্যার।
রায়বাবু,
হ্যাঁ বলুন স্যার।
দাঁড় করাবে।
এ কেমন জ্বালায় পড়েছি, এমন সরকার এসেছে যে আমরা রবিবার একটা নিশ্চিন্তে ছুটির দিনে ঘুমাবো তা উপায় নাই, আবার ডিউটি করতে হবে।
কি করবেন বলুন, যখন সরকারি চাকরি করছেন তখন সরকারের কাজ তো করতেই হবে।
তবে এই যে আমরা আজকে ডিউটি করছি, এর জন্য যে এক্সট্রা কোনো পয়সা দেবে না দেবে না, ওই পয়সাতে
হ্যাঁ, সবসময় পয়সা পয়সা করলে চলবে না, বুঝলেন? জনসাধারণের একটু সেবা করুন।
যাক, সব ডিউটি ঠিক মতো করো, যে আসবে লাইন ছাড়া বেল এনে যেন ঢোকাবে না কাউকে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা নিশ্চিন্ত থাকুন।
আমরা বসছি।
এই ছেলে ভালো করে ডিউটি করো, যেন কোনো রকম বেলাইন।
অফিসার 11টায় টাইম আছে, সমস্ত মানুষজন এসে যাবে। আরে হট্টগোল করবেন না।
চুপচাপ
আরে আরে
এদিকে আসো,
আরে মাসিমা, মাসিমা, আপনারা এসছেন, আমরা এখানে এসেছি অফিস থেকে, আপনারা ঠিকঠাক শৃঙ্খলাভাবে আমাদের সঙ্গে ব্যবহার করুন।
লাইন সোজা করো,
বলি স্যার, আমি একটা কথা বলে নি, এই এত রোদ, ফাঁকা থাকা যাচ্ছে না, তাড়াতাড়ি করুন।
হ্যাঁ, আপনার কি কথা? হ্যাঁ, আরে বাবা সব হয়ে যাবে, করবো তো বটেই।
হ্যাঁ
এসেছি যখন না করে আপনাদেরকে যাব না, আপনারা বসুন।
এই যে বড় বাবা, বড় বাবা,
লাইন দিয়ে দাঁড়িয়ে নেন,
কি হলো?
ওই মাসিকে করার আগে আমাকে আগে করে দেন।
হ্যালো, তোমার আবার কি করতে হবে?
ওই যে গন্ডগোল।
কিসের গন্ডগোল?
হ্যাঁ
আরে আবার কেটে, আরে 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 কি হচ্ছে নাকি?
বাড়িতে শুয়ে থাক, লোককে লোককে ভান্ডার নিয়ে নিলে আর বাড়িতে শুয়ে আস।
লাইন সোজা করে দাঁড় করো, চুপচাপ দাঁড়ান, চুপচাপ দাঁড়ান।
এই পিছনে লাইন দিয়ে
ও কাকা,
তুমি পেছনে।
আরে বাপরে বাপরে,
এই এই তোমরা কি ঝগড়া করতে এসেছো নাকি এখানে?
এই যে পেছনে
হ্যাঁ,
বাড়িতে ঢুকে আস, শয়তান মেয়ে ছেলে। এবার সবাই সবাই লক্ষ্মী ভান্ডার নিয়ে নেবে আর আমরা গাঁটি চলবি।
কি করবো, তোমাদের তো সাথ হচ্ছে, তোমাদের তো সাথ হচ্ছে না।
ওইদিকে লাইন, ওইদিকে।
এই অফিসের কি হচ্ছে? লোকজনকে ঠিক করে ব্যবস্থা করতে পারছেন না।
চুপচাপ ওই লাইন দিয়ে
ওইদিকে লাইন দাঁড়ান, ওইদিকে ওইদিকে।
লাইনে আসুন।
আগে
এই যে আপনি সবারই শেষে এসছেন আপনি,
কে আগে শেষে লিখে হবে, আমাদের অভাব বেশি, আমাদের আগে দিয়ে দেন।
তাহলে আরে অভাব বললে হবে না, সবকিছু নিয়ে।
আপনার লক্ষ্মী ভান্ডারটা কই?
লক্ষ্মী ভান্ডার
আগে ওই ভান্ডারটা গোটা দিয়ে দেন দেখিনি আগে।
কে দেবে? লক্ষ্মী ভান্ডার কে দেবে?
আমি আগে হ্যাঁ।
তুমি? আরে খেপা বলে কি?
তোমার হবে না, মেয়ে ছেলের হবে।
কাকা, কাকিমা হবে, কাকিমা এসেছে।
এই হারামজাদা ডব্বল নিচ্ছি, তোর মতো সিঙ্গেল নাই দুটো।
আপনি কাকা, এ তুমি পেছনে এসছো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সবারই পেছনে লাইন, আমরা আগে এসেছি।
এই আগে লাইন
লাইনে দাও, লাইনে দাও। কই
যাও লাইনে দাও,
কই কার কি কাগজপত্র আছে, কি অভিযোগ আছে, নিয়ে আসুন।
লাইনে যাও,
হ্যাঁ ওই ধারে, এক ধারে, এক ধারে, এক ধারে, এক ধারে।
বললাম না কেউ নাই।
হ্যাঁ নিয়ে আসুন, নিয়ে আসুন দেখি
আগে আগে লাইন,
স্যার শুনেছি
কি হলো,
ওইখানে আগে।
দুয়ার সরকার বসেছে, আমার বিরাট সমস্যা স্যার।
কি সমস্যা?
ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কট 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 কট।
আরে কি হয়েছে আপনার?
এর আবার কটকটানি সমস্যা,
ও মা গো মা গো মা গো মা গো মা গো মা গো রে।
এ আবার কি?
কি হয়েছে বলো ঠিকঠাক?
স্যার লোকের 10 মাসে ছেলে হয় স্যার, লোকের 10 মাসে ছেলে হয়, আমার 15 মাস হয়ে গেছে স্যার, এখনো হচ্ছে না, ছেলে হচ্ছে না স্যার।
কি? হ্যাঁ কি হয়েছে না?
হ্যাঁ বাবা গো বাবা গো।
আগে আগে সরকার এ ব্যবস্থা করছে নাকি?
না না, এ ব্যবস্থা সরকার করবে না, তার জন্য তো ডাক্তার আছে।
আমার মনে হয় তোমার মাল উজ্জ্বল আস্তে আস্তে ভাটিতে চলে গেছে।
বলি স্যার আমার ব্যবস্থা করে দিন স্যার।
সব মনে হয়।
এই স্যার
তোমাদের ব্যবস্থা হবে না,
আমার ব্যবস্থা,
আরে হসপিটালে যান, এখানে কি করছেন?
এখানে কি হবে
এই
এই ঢোলে আপনাদের ঢোলের দোষ আছে, সব সমস্যা বলেছে ও মাকে পেট সমস্যা নিয়ে চলে।
হ্যাঁ আমার সমস্যা করে দিন স্যার, কি হবে আমার?
সেটা কি?
হসপিটালে যান, হসপিটালে, এখানে হবে না, এটা এখানে হয় না।
তোমার হবে না।
এখানে হবে না, তবে আমরা কি করতে বসেছেন?
না
হ্যাঁ
হ্যাঁ কি করতে?
যান যান, বার করে দাও।
আরে যান যান।
রায়বাবু,
হ্যাঁ
এই বাকি আছে,
এ চাকরি না করাই ভালো।
আরে কি বলবো
একটা বেটা ছেলে আগে মেয়ে ছেলে।
ওইখানে আগে যাও,
কাকার
এদিকে শোন, এদিকে
ওইখানে আগে যাও।
কথা মানতে হবে, নিয়ম নিয়ম।
কি হয়েছে?
আধার কার্ডে ভুল আছে।
আধার কার্ডে ভুল আছে।
তোমার আধার কার্ডে চুল পড়ে গেল,
চুল পড়ে গেছে কি?
ওই যে আধার কার্ডে চুল আছে নাকি বললে?
না, আধার কার্ডে ভুল আছে।
কি ভুল?
উট কপালি নাম লেখা আছে।
কি কি?
উট কপালি,
হ্যাঁ তোমার নাম হচ্ছে কি, নামটা কি?
রূপালি নাম উট কপালি লেখা আছে।
ও রূপালীর জায়গায় উটকপালি হয়ে গেছে। স্যার
এ আপনাদের সরকারও ভালো বড়।
তোমার স্বামীর নাম কি?
কালু শেখ
হ্যাঁ বাড়িতে থাকে না বাইরে থাকে?
বাইরে থাকে।
বাইরে থাকে। দাও স্যারকে দাও, দাও।
জমা দাও।
এবার তোমার
এ উৎকপালি হয়ে গেছে একবারে, নাম টাকা ঠিক করে আনে।
এবার আছে না চলো,
নিয়ম মানতে হবে, একটা ছেলে একটা মেয়ে।
সংশোধন সংশোধন,
হ্যাঁ তুমি পেছনে আছো, সে পেছনে যাও,
এলা যাও, হয়ে যাবে, যাও চলে যাও।
পেছনে লয়, নিয়মটা তো মানতে হবে।
কি নিয়ম? আরে তোমার এত তাড়াতাড়ি কিসের শুনি?
ওই একটা বেটা ছেলে।
এত তাড়াতাড়ি কেন?
এই শালাকে দিয়ে দেবো।
হ্যাঁ আরে বাবা, ওরাও তো লাইনে আছে নাকি?
পেছনে যান,
মেয়ে ছেলে আগে লাইন যাও, শালাকে এক চলে।
যাও। তোমার কি করছে?
স্যার এটা কেমন হলো?
সেবিককে মারা।
আমার দোষ নাই, এই কাকাকে মারতে গিয়ে আপনাকে লেগে গেছে।
আচ্ছা ভাই, তোমাকে কে চাকরি দিয়েছে?
আপনাদের এই 3 টাকা সেবিকে 6 টাকার মস্তানি। শালা মাইনে পাই 13 টাকা, আর মাছ ধরে বেলায় 12 টাকা।
না না, ও কথা বললে হবে না, ও কথা একবার বলবে না তুমি।
আগে
আজকে এই সেবিক পুলিশরা আছে বলেই প্রশাসনটা চলছে, তাই ও কথা বলবে না, সেবিকদের অপমান করবে না, ঠিক আছে?
আগে অপমান করলাম আমি।
ও স্যার, দাঁড়িয়ে থাকবো কতক্ষণ রোদে, বাড়িতে কাজ
হ্যাঁ
বলো তোমার কি
নেই।
হ্যাঁ,
সমস্যা বলো।
এই দেখুন, রেশন কার্ডে ভুল আছে।
হুম, কি ভুল, কি ভুল আছে?
দেখুন দেখুন দেখুন, ভালো করে দেখুন।
আর তো দেখছি তো আমি।
আগে ওই দেখেন বানানটা দেখেন, নামটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, নামটা ভুল আছে।
নামটা কি, কি নাম কি?
শান্তি শান্তি, দেখেন কি
ওই অ একটা অ ঢুকে গেছে।
ওই দেখেন, ওই দেখেন শান্তি বাদ দিয়ে ওর নাম হয়ে গেছে খা। এ শালাদের নাম দেখ দেখিনি, নাম ও শান্তি লেখা হয়ে গেছে খা। এ সরকার ভারী সরকার বড় বড়। ও
ঠিক আছে, সংশোধন করে দিন।
ঠিক আছে, আমি সংশোধনের ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সাহেবকে দেন।
হ্যাঁ দেখি, আজ থেকে তোমাকে আর ওই নামে কেউ ডাকবে না, সবাই শান্তি বলেই ডাকবে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ কি আছে?
আমার একটু ভুল আছে।
কে সবই ভুল।
এসো এসো, কাছে এসো, তোমার কি ভুল আছে বলো, কি হয়েছে বলো?
যাও।
হ্যাঁ,
আমার বিয়ে হয়েছিল তো, কিনহারে বিয়ে হয়েছিল, দিয়ে আমার স্বামীটা ছেড়ে ডিভোর্স দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ
তা সার্টিফিকেট পেয়ে গেছো তো?
না, আমার টাকা দরকার, আমাকে টাকা দিতে হবে।
সর্বনাশ। কিন্তু কিন্তু
আচ্ছা, স্বামীর নাম কি?
বুদ্ধ
তোমার স্বামীর নাম বৈদ্য?
ওই তো বুদ্ধদেব পত্রধর।
ওই দেখেন শালা কি বাজাইছে কি বাজিয়ে দিয়েছে।
আচ্ছা, 1 লাখ টাকা পায়ে দিতে হবে, কিন্তু এগুলো তো আর দুয়ারে সরকার এখানে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি পঞ্চায়েত প্রধানকে ফোন করে দেবো, ওই প্রধান সাহেব সব। হ্যাঁ, আরে বাবা, স্বামী কোথায় আছে আমি কি করে আনবো?
সর্বনাশ, শালা সরকার করে বিপদ হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, সাহেবকে দাও, সাহেবকে দাও।
তোমার স্বামীর নাম বুতু, বাঁশি বাজায়। বেশ, ঠিক আছে।
1 লাখ টাকার ব্যবস্থা করতে বলছে, প্রধান সাহেবকে একবার ফোন করে দেন, পঞ্চায়েতে বিচার করে করে দেবে।
শোনো, তোমার টাকার ব্যবস্থা করে দেবো, লক্ষ্মীর ভান্ডার 1000 করে।
বাপরে, মেয়ে ছেলে প্যান্ট টুল পরে চলে গেছে।
সমস্যা বলো।
আগে এ বউ মানুষ প্যান্ট পরে চলে এসেছে স্যার।
বলুন। হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের জন্য এসছেন, কাগজপত্র ঠিকঠাক জমা দিলেই লক্ষ্মী ভান্ডার ঢুকবে। তো এই তো পম্পা চৌধুরী, স্বামীর নাম,
দেখেন বানানটা দেখেন, চৌধুরী বাদ দিয়ে চোর ধরি করে ফেলেছে। কি জ্বালা বটে বাবু, সবে ভুল কেন?
আরে আগে যারা করেছে এগুলো সব ভুলভাল করেছে, এগুলো সংশোধন করতে হবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাপের বাড়ির সার্টিফিকেট, সম্পত্তি সব ঠিকঠাক আছে, যা নিয়ে যা।
সবাই ভাঁড় নিয়ে নিলে, টাকা নিয়ে নিলে, আবার ভাঁড় নিয়ে বাড়ি।
যা, লক্ষ্মীর ভান্ডার চালু হয়ে যাবে,
আমার আধার কার্ড ভুল আছে,
কি ভুল আছে?
চলে যাও।
নামটা ভুল আছে,
ও নামটা,
ওর নাম হচ্ছে সাথী, লেখা আছে হাতি।
পয়সা ব্যবস্থা করে দেন।
পয়সার ব্যবস্থা হবে, কিন্তু তোমার কাগজটা ঠিক হবে, তারপর তো পয়সার ব্যবস্থা হবে নাকি?
আরে না না, সাথী নামে হাতি ঢুকলো কি করে?
হ্যাঁ, ওই সাহেব জায়গায় হাত।
একবারে সাদা হাতি রে বাবা।
ঠিক আছে ঠিক আছে, তুমি জমা দাও ওখানে, সাহেবকে বলো, সাহেব সব ব্যবস্থা করে দেবে, যাও।
স্বামীর নাম কি?
এই কি আছে
স্বামীর নাম কি?
সবারই মাল হয়ে গেল, তুই কি করছিস?
এরপর যে আছে যাও যাও।
সাহেব। বাহ,
এইবার তো আমার দান।
আর তোমার দান যাও, তোমার সমস্যা বলো।
যাও।
হ্যাঁ
ক্ষুদিরাম কাকা, ক্ষুদিরাম কাকা,
কাকা, আপনার বিটি দুটো দেখতে ভালো গো। কাকা
এই দুটো আমার বিটি,
একদম গুলি করে দেবো। চুপচাপ দাঁড়ান, যান ওইখানে যান।
আগো বিটি দুটো কে ওটা?
এদের পেটে থেকে বিটি বেরিয়ে।
তার মানে কে গো?
তোর কাকিমা শালো,
ও এগুলো কাকিমা?
শালা মাতাল না শুনি মা।
না কাকিমা ভালো।
এই যে মশাই, তোমার কি সমস্যা ঠিক করো।
এ শালা
স্যার আমার ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ না বল।
কি ব্যবস্থা?
ওই আমার বউটা পালিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের ঘরে একজন গায়ে দুয়াইতে আসতো, সেই ঘোষের সঙ্গে আমার বউটা পালিয়ে গেছে।
হ্যাঁ।
বললে বিশ্বাস করবেন না, একটাই ছেলে। ওই দেখেন ছেলেটা নিয়ে আমি একাই আছি। ওই বইয়ের লক্ষ্মী ভাতারটা আমাকে দিতেই হবে।
তাহলে ঘর গায়ে দায় দিয়ে তোমার বউকে দয়ে চলে গিয়ে তোমার আর হবে না শালো।